আজকের দিনটা ছিল 7ই ফেব্রুয়ারি শুক্রবার, আর এখন সন্ধ্যে প্রায় ওই 6:30 6:45টার মতন বাজছে। এদিকে তোজোর জন্য একটা হুডি বার করেছিলাম, কারণ এখনও বাইরে সন্ধ্যেবেলার দিকে বেশ হাওয়া দিচ্ছে। ঠান্ডা যে আছে সেরকম নয়, কিন্তু এই হাওয়াটা ভীষণই খারাপ, তো সেই জন্য। আর তোজোকে এখানে রেডি করে দিয়েছি, কারণ সে তার দাদা না ঠামের সাথে একটুখানি বেরোচ্ছে। অনেকদিন সে বেরোয়নি, সেই জন্য ভাবলাম একটু বেরিয়ে আসুক। এদিকে আমি সন্ধেবেলা সমস্ত কাজগুলোকে কমপ্লিট করলাম, আর তারপরে সন্ধেবেলাতেও আমি রান্নাঘরটা আরেকবার বেশ ভালো করে পরিষ্কার করি, কারণ এদিকে ওদিকে জল পড়ে থাকে, এই সমস্ত কিছু দেখলে না আমি একদমই ঠিক করে বসে থাকতে পারি না পরিষ্কার না করা পর্যন্ত। আর এদিকে রাইস কুকারটার মধ্যে চাল আর হচ্ছে জলটা ঠিক করে রাখলাম, পরে হচ্ছে চালিয়ে দেবো। তোজোর জন্য ওখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর একটু গরম জল করে ফ্লাক্সে রেখে দিলাম, মাঝে মাঝে তোজোকে দিই খেতে, তো সেই জন্য। আর এখানে তোমাদের সাথে একটা আমি টোটকা শেয়ার করব, যেটা হচ্ছে রান্নাঘরে প্রায়ই দেখবে মাঝে মাঝে মাছ এলো বা কিছু এলো, তখন মাছি ভন ভন করতে শুরু করে, বা একটা খুবই ছোটো ছোটো পোকা হয় যেগুলো কলা বা হলুদ কিছু দেখলে পরে বা জমা জলের মধ্যেও আসে। আমরা তো এগুলো বুদবুদি পোকা বলি, বুদবুদ করে উঠতেই থাকে। তো সেইগুলোকে সরানোর জন্য হচ্ছে আমি গরম জলের মধ্যে নুনকে ভালো করে গুলে নিই, আর তারপরে যখন জলটা ঠান্ডা হয় তখন এরকম স্প্রে বটলের মধ্যে সেই নুন জলটাকে দিয়ে সমস্ত জায়গায় ছিটিয়ে দিই, রান্নাঘর, ডাইনিং টেবিল এই সমস্ত জায়গায়। তাতে করে আমি দেখেছি যে ফল তো পাওয়াই যায়, পোকাটার উৎপাতও চলে যায়, তার সাথে মাছি যদি থাকে সেই উৎপাতটাও কিন্তু চলে যায়। আর এটা তৈরি করাও সেরকম কঠিন নয়, মেনটেন করাও কঠিন নয়। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো তারপর এখানে সন্ধে দিয়ে দিয়েছি। সন্ধ্যের সময় রোজই আমি হচ্ছে দুটো করে কর্পূর দিই, এই গন্ধটাও ভীষণ ভালো যে পোকামাকড়কে তাড়ানোর জন্য, আর ঘরে একটা পজিটিভিটিও আসে। আর থাম্বনেল দেখে তো আর টাইটেল দেখে বুঝে গেছো যে আজকে তোমাদের সাথে আমি কতগুলো একদম লাইট ওয়েটের আমার নেকলেস আছে, তো সেটাই শেয়ার করব। প্রথমেই হচ্ছে একটা পার্ল চোকারগুলো, এটাতেও আছে হচ্ছে, এটা আমি সেনকো থেকে নিয়েছিলাম ভাইয়ের বিয়ের সময়। যারা আমার পুরো গয়নার ব্লগটা দেখেছো তারা তো দেখেইছো এটা। তো এটাতেও ছিল হচ্ছে 6 গ্রাম মতন। এখন যে পরিমাণে সোনার দাম, তাতে দোকানে গিয়েই ভারী ওজনের সোনা তো কেনা যায় না, তবে হালকা হালকা ওজনের মধ্যেও এখন কিন্তু বেশ ভালো ভালো ডিজাইন এনেছে। সেনকোতে তো আমি দেখেইছি, যেমন এটাও আমার সেনকো থেকে নেওয়া, এটাতেও 6 থেকে 7 গ্রামের মধ্যেই আছে। নেকলেসটা পরলে কিন্তু বেশ গলাটা ভর্তি হয়ে থাকে, বেশ স্টাইলিশ একটা লুক দেয়। এটা আমি নিয়েছিলাম ব্যাঙ্গালোর থেকে কল্যাণ জুয়েলার্সে। আগের নেকলেসটাও আমাকে উজ্জ্বল অ্যানিভার্সারিতে গিফট করেছিল, এটাও একটা অ্যানিভার্সারিতেই গিফট করেছিল এখানে কল্যাণ জুয়েলার্স থেকে। ওটাতেও ওই 7 থেকে 8 গ্রাম মতনই আছে। এটাও কিন্তু গলা ভরাট হওয়ায় একটা নেকলেস। আর এটা হচ্ছে মটর হার বলা চলে, এটাও কিন্তু লাইট ওয়েটের ওপরে। তো এটা আমার কেনা নয়, এটা হচ্ছে আমার দিদা, আমার মায়ের মা আমাকে দিয়েছিল ছোটোবেলায়। তো আবার আমার মা হচ্ছে তোজোর যখন অন্নপ্রাশন তো হয়নি, যখন এখানে প্রথমবার এলো তোজোর মুখ দেখেছিল, তখন এই হারটা আবার দিয়েছিল। এটাও বেশ লাইট ওয়েটের মধ্যে। এখন এত সোনাতে তো ভারী ভারী পরাও যায় না, সবসময় পরতে ভালোও লাগে না, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখন সেনকো পিসিতেও দেখছি বেশ লাইট ওয়েটের ওপরই জুয়েলারিও নিয়ে আসছে। এদিকে আমি মুরুক্কু খাচ্ছিলাম বসে বসে, আর তা করতে করতেই তোজো বেরিয়ে চলে এসেছে। এখান থেকে একটা গাড়ি নিয়ে এসেছে, তোজোর তো গাড়ির ভীষণ শখ। আর এইটা হচ্ছে আজকে বিকেলবেলাতেই ব্লিঙ্কিট থেকে আমি অর্ডার করেছিলাম, ভীষণ বায়না করছিল স্কুল বাস নেবে বলে, তো সেই জন্য এইটা আর এই দুটো আজকে নতুন গাড়ি হয়ে গেছে তোজোর। ও তো আলাদাই এক্সাইটেড, আমাকে হাতই দিতে দিচ্ছে না। তারপরে তাকে তো খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ফাইনালি আমিও খেতে বসে পড়েছিলাম। আজকে ছিল একদম পাতলা করে ডিমের ঝোল আর তার সাথে হচ্ছে ভাত। খাওয়া দাওয়া করে সমস্ত কিছু গুছিয়ে ওই মোটামুটি 10টা 15 মতন বেজে গেছিলো। আজকে একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।